আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব শিশুদের কান্না। অনেক শিশুদেরকে দেখা যায় কান্না, শুধু শুধু কান্না করে, কোনো কিছু বলবে না, কোনো কিছু দিলে নিবে না, খাবার দিলে খাবে না, কোনো কিছু হাতে দিলে ছুঁড়ে মারবে, এই সমস্যা দেখা দেয়। শিশুদের কান্না সম্পর্কে আজকে আলোচনা। প্রিয় দর্শক মণ্ডলী, শিশুদের কান্নার জন্য প্রথমে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হচ্ছে Chammomilla. এই Chammomilla ওষুধটি আপনি কোন লক্ষণে ব্যবহার করবেন এবং এর ডোজ সম্পর্কে আমি আলোচনা করব। Chammomilla এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। যুগ যুগ ধরে এটা শিশুদের কান্নার ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে। তো এই ওষুধটি কোন লক্ষণে ব্যবহার করবেন? এই ওষুধটির লক্ষণ হচ্ছে শিশুরা কান্না করে, অথচ কোনো অবস্থাতেই তাদেরকে থামানো যাচ্ছে না। শিশুকে যদি বলা হয় তোমাকে বল দিচ্ছি, তুমি বল নিয়ে খেলা করো, শিশু থামে না। শিশুকে যদি বলা হয় তোমাকে বল দিচ্ছি, তুমি বল নিয়ে খেলা করো, শিশু থামে না, কান্না করে। যত সান্ত্বনা দেয় ততই সে কান্না বেশি করে। শুধু কান্নাই করে না, রাগ করে, এমনকি দেয়ালের সাথে মাথা ফাটানোর চেষ্টা করে, কোনো কিছু হাতে দিলে ছুঁড়ে মারে, ইত্যাদি ইত্যাদি যত লক্ষণ আছে। এই লক্ষণে যে ওষুধটি ব্যবহার করবেন সেই ওষুধটির নাম হচ্ছে Chammomilla. এই Chammomilla ওষুধটি 12, Chammomilla এই 12 ওষুধটি 5 ফোঁটা করে তিনবার। যদি জার্মানি ওষুধ খান তাহলে এই ওষুধটি 2 ফোঁটা করে তিনবার, খাওয়ার আধা ঘন্টা আগে অথবা পরে খাওয়াবেন। আর যদি দেশি ওষুধ খান তাহলে 5 ফোঁটা করে তিনবার, খাওয়ার আধা ঘন্টা আগে অথবা পরে খাবেন। তবে হোমিও ওষুধের ক্ষেত্রে জার্মানি ওষুধ এটা খাওয়া সবচাইতে বেশি ভালো, কারণ এই ওষুধটার গুণগত মান অনেক ভালো। এই জন্য তো জার্মানি ওষুধের মান অনেক ভালো বিধায় জার্মানি ওষুধ খাওয়ার জন্য আমরা সবাইকে সাজেস্ট করি। তো যাদের শিশুরা কান্না করে, আমি অনুরোধ করছি তারা এই Chammomilla 12 এই ওষুধটি এনে 2-3 ফোঁটা করে খাওয়াইতে থাকেন, ইনশাআল্লাহ আপনার শিশুর কান্না বন্ধ হয়ে যাবে। আপনার শিশু আর কান্না করবে না, কান্না থাকবে না, এবং শিশু শান্ত থাকবে, শিশু ভালো থাকবে, শিশুর মন, শিশুর মেজাজ এগুলো সব ঠিক থাকবে।
তো আশা করছি বুঝতেই পারছেন যে ভিডিওটি আসলে গুরুত্ব কম না। আমরা অনেকেই, অনেক মা বোনেরা এই সমস্যায় ভুগে থাকি, কারণ একই ঘরে দুটো তিনটে বাচ্চা থাকে, কথা কেউ শোনে, এক একটা বাচ্চা এক এক দিকে দৌড় দেয়, রান্না করা যায় না ঠিকভাবে, খাওয়া যায় না ঠিকভাবে, কোথাও যাওয়া যায় না, ঘুমানো যায় না, বড় বেতাল অবস্থা করে। তো এক বছর আগে দেখলাম সে দুটো বাচ্চা একবারে যমজ হয়েছে, এই বাচ্চা দুটো রশি লাগাইয়া তারপরে কোমরে রশি লাগাইয়া বেঁধে রাখছে দুই সাইডে, এরপরে সে রান্না করতেছে। তো এই অবস্থাও দেখা যায়। তা আপনারা যদি Chammomilla 12 এই ওষুধটি নিয়মিত সেবন করান তাহলে ইনশাল্লাহ আপনাদের শিশুর কান্না বন্ধ হয়ে যাবে, দুষ্টামিও কমে যাবে। তো প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে হেল্প করবেন। পাশাপাশি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও ভিডিওটি শেয়ার করে দিবেন, তারা যাতে ভিডিওটা পেয়ে আপনার উপকারে না লাগলেও তাদের যদি উপকারে আসে তো এটা আপনি একটা সওয়াবের কাজ করলেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS Homeo YouTube channel.